তোমরা অনেকে অনেকভাবে ডিম রান্না করে খাও। আজকে আমি তোমাদের খুব সহজভাবে একটি ডিমের রেসিপি দেখাবো। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি রান্নাটি করব। এখানে আমি 4টি ডিম নিয়েছি আর ডিমগুলো ভেঙে পেঁয়াজ আর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন ডিমগুলো আমি একটু ভেজে নেব। প্যানে আমি সরিষা তেল দিয়ে দিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেছে, দেখো এভাবে ভেজে নিয়েছি। এখন আমি প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা এলাচ, দিয়ে দেব একটা তেজপাতা, একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভেজে নেব। এখানে আমি 3টা আলু নিয়েছি, দেখো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বটবটি। তোমরা হয়তো অনেকে বটবটি পছন্দ করো না, তো আমি আজকে ডিম দিয়ে রান্না করব। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে আর বটবটিও খুব ভালো লাগবে খেতে। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। বটবটিগুলো দিয়ে দেব ভালো করে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভালো করে মিশিয়ে আমি জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি টমেটো। ডিমগুলো এখন দিয়ে দেবো। দেখো এরকমভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি, দিয়ে দেবো এখন ডিমগুলো। ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। একটু পেঁয়াজ দিয়ে দেব। হয়ে গেছে, এখন নামিয়ে দেব। নামানোর আগে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেছে, হয়ে গেছে। দেখো নামিয়ে ফেলেছি, দেখতে অনেকটা সুন্দর হয়েছে। রেসিপিটা তোমরা বাসায় ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর ফলো করে দিও। সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।